গ্রামের শেষ প্রান্তে শ্মশানঘাটের ধারে একটা ঝোপঝাড়ে ঢাকা কুঁড়েঘর। কেউ কেউ বলে ওটা নাকি পরিত্যক্ত,
আবার কেউ কেউ ফিসফিস করে বলে ওখানে নাকি কাত্রা গোসাই থাকেন। এককালে মানুষ ছিলেন, এখন আর ঠিক মানুষ বলা চলে না।
শোনা যায় কাত্রা গোসাই জীবিত অবস্থায় একজন তন্ত্র সাধক ছিলেন। চন্দ্রগ্রহণের রাতে তিনি নাকি শ্মশানে মানুষের কঙ্কাল জোগাড় করে অঘোর তন্ত্র চর্চা করতেন। একবার তার এক ছাত্র ভুল করে সাধনার সময় কাটা শব্দে বাধা দিল। সেদিনের পর থেকে কাত্রা গোসাই উধাও। তারপর বহু বছর কেটে গেছে, কিন্তু এখনও পূর্ণিমার রাতে শ্মশান থেকে ভেসে আসে ধূপের গন্ধ আর ঢাকের শব্দ। গ্রামের ছেলেরা বাজি ধরে একদিন রাতের বেলা শ্মশান ঘাটে গেল। একজনের হাতে মোবাইল, অন্যজনের কাছে লাইটার, আর একজন শুধু সাহস নিয়ে। তারা শ্মশানের ভেতরে ঢুকে দেখে একটা আগুন জ্বলছে।